সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনার কাছে তিরিশ হাজার টাকা আছে, মনে করলাম আপনার কাছে মাত্র দশ হাজার টাকা আছে। যেহেতু আপনি ভিডিওটা দেখতেছেন, তাহলে নিশ্চয়ই আপনার কাছে দশ, পনেরো বা বিশ হাজার টাকার মতো আপনার কাছে ক্যাপিটাল আছে। তো আপনি এই টাকা দিয়ে কী করবেন, কি করবেন রে ভাই এই টাকা দিয়ে? আপনি হয়তো বা চিন্তা করতেছেন, যেহেতু এখানে একটা বিজনেস রিলেটেড চ্যানেল, অল্প পুঁজির চ্যানেল, আপনি অবশ্যই চিন্তা করতেছেন যে আমি ছোটো একটা ব্যবসা করবো, তাই না? এই পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা করব। তো ভাই দেখেন, যদি আপনি পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা ব্যবসা স্টার্ট করেন, তাহলে সর্বোচ্চ এক মাস, দুই মাস, তিন মাস, আসলে ওই অল্প পুঁজির যে ব্যবসাগুলো কিন্তু আসলে উত্থান পতনও রয়েছে। প্রায় নাইনটি নাইন পার্সেন্ট ব্যবসা কিন্তু পতন। কারণ এই বিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করে এক মাসে খরচ করে দশ হাজার টাকা, পরের মাসে দেখা যায় যে আপনার আট দশ হাজার টাকা খরচ করে, অর্থাৎ প্রফিট হয় ঠিক আছে, কিন্তু সব প্রফিটটা ধরে রাখার মতো বা মূলধনের কারণে তারপর ব্যবসাটা আবার নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তারপরেও অনেকে আছে এই টাকা দিয়ে যে আপনার অনেক টাকা ইনকাম করতে পারে। তবে এখন যদি আপনি বলেন যে তাহলে আকিজ গ্রুপ কোম্পানির যে আকিজ মিয়া, তিনি মাত্র সাতাশ টাকা দিয়ে কীভাবে সে কোটিপতি হলেন? তো ভাই ওই যুগ চলে গেছে যে রেল লাইনের পাশে কমলালেবু বিক্রি করে বর্তমানে কোটিপতি হওয়া খুব কঠিন, ওই যুগ এখন আর নেই। তো যেহেতু ব্যবসা ব্যবসা হচ্ছে হালাল জিনিস, আর ব্যবসা করলে ছোট হোক বড় হোক সেটা মাঝে অন্যরকম একটা বরকত থাকে। তো বিষয় হচ্ছে যে আপনি যে মূল কথায় ফিরে আসি, আমি বলবো যে পনেরো বিশ হাজার বা তিরিশ হাজার টাকা দিয়ে আপনি ব্যবসা যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে ব্যবসা করার প্রয়োজন নেই। আপনি এসএসসি বা ইন্টারমিডিয়েট পাস করছেন, পনেরো বিশ হাজার টাকা আছে, আপনি ঘুরতেছেন যে কী ব্যবসা করবেন কী ব্যবসা করবেন কোনো আইডিয়া পাচ্ছেন না। তো আমি ভাববো যে আপনার আপাতত ব্যবসা করার প্রয়োজন নেই, পনেরো বিশ হাজার টাকা আপনি নিজের উপর ইনভেস্ট করেন। ভিউয়ার্স, এখন কিন্তু আসলে সকাল ছয়টা তিরিশ মিনিট বাজে, সকাল ছয়টা তিরিশ মিনিট বাজে, সকাল ছয়টা তিরিশ মিনিট আমি কিন্তু ভিডিওটা শ্যুট করতেছি। তো আসলে আমি যেটা বলতেছিলাম যে আপনি মাত্র এই এই টাকাটা, আপনার কাছে যে টাকাটা আছে টাকাটা কোথায় ইনভেস্ট করবেন? নিজের উপর ইনভেস্ট করবেন। আপনি নিজে প্রশিক্ষণ গ্রহণ করুন, কম্পিউটার প্রশিক্ষণ রয়েছে, গ্রাফিক্স ডিজাইন প্রশিক্ষণ রয়েছে, ইলেকট্রিক্যাল রয়েছে, তো আপনার মেকানিক্যাল রয়েছে, এই সব জাতীয় আপনি প্রশিক্ষণ গ্রহণ করুন, কারিগরি প্রশিক্ষণ। সে গ্রহণ করলে আপনি দেখা যাচ্ছে যে এই প্রশিক্ষণ যে গ্রহণ করলেন এটাকে কাজে লাগিয়ে আপনি কোনো ইনভেস্ট ছাড়াই, যে ফার্স্ট একবার যে ইনভেস্টটা করলেন সেই ইনভেস্টটা ছাড়াই কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতেছেন। কারণ এটা আপনার অভিজ্ঞতা, আপনি অভিজ্ঞতা বিক্রি করে আপনি টাকা কামাবেন, তাই না?
অভিজ্ঞতা বিক্রি করে টাকা কামাবেন, এখানে ঝুঁকি নেই। আপনি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। আমি এখন যে ভিডিওটা শ্যুট করছি একদম ফ্রেশ মুডে, যেহেতু একদম সকাল, একদম সাড়ে ছয়টা মানে বাজে। তো আসলেও বাইরে আছে, আমি দুই কিলোমিটার হাঁটছি, হাঁটার পরে রেস্ট দিয়েছি, ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। তো আসলে নিজের আপনার অভিজ্ঞতায় কাজে লাগিয়ে কিন্তু আপনি টাকা কামাচ্ছেন। এখানে কি হা মানে আপনি লসের কোনো সম্ভাবনা নেই, তাই না? তো ভিউয়ার্স, আসলে কথাটা মাথায় রাখবেন, কথা বিবেচনা করবেন, বিবেচনা করে দেখবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো আলোচনায়। খুদা হাফেজ।